এত বছর ধরে নারগঞ্জ কেন বি ক্যাটাগরি জেলা হয়ে আছে আমার এটা জানা নাই নারগঞ্জের প্রতিটি মানুষ মিলে আমরা বি ক্যাটাগরি থেকে আমরা ইনশাল্লাহ এই ক্যাটাগরি একটি জেলা ইনশাল্লাহ বানিয়ে যাব নারগঞ্জ যেই টাকা ট্যাক্স দেয় যে টাকা ভ্যাট দেয় তা তো অবশ্যই নারগঞ্জকে একটি মেট্রোপলিটন শহর পাঠানো দরকার রেল মন্ত্রণালয়ে গিয়েছি আমরা বিশ্ব মন্ত্রণালয়ে যাচ্ছি যাতে মেট্রো রেলটা আমাদের নারগঞ্জে আসে যাতে নারগঞ্জের মানুষ প্রতি সহজে যাতে ঢাকায় গিয়ে প্রতিদিন কাজ করে যাতে নারায়ণগঞ্জে এসে থাকতে পারে এটার জন্য আমরা কাজ কাজ করার জন্য চেষ্টা করছি নারায়ণগঞ্জ একটি ঐতিহ্যবাহী একটি জায়গা থেকে বাংলাদেশে কন্ট্রোল করে দুঃখের বিষয় হল নারায়ণগঞ্জকে এখনো বি ক্যাটাগরি একটি জেলা বানিয়ে রেখেছে কি সকলে চাই না নারায়ণগঞ্জকে এই ক্যাটাগরি একটা জেলা হওয়ার জন্য ইনশাল্লাহ আমরা এই ক্যাটাগরির একটা জেলা বানাইতে চাব কারণ এই দুঃখ আমরা কার কাছে বলবো যে এত বছর ধরে নারগঞ্জ কেন বি ক্যাটাগরি জেলা হয়ে আছে আমার এটা জানা নাই ইনশাল্লাহ নারগঞ্জ চেম্বার না শুধু নারগঞ্জে প্রতিটি মানুষ মিলে আমরা বি ক্যাটাগরি থেকে আমরা ইনশাল্লাহ এই ক্যাটাগরির একটি জেলা ইনশাল্লাহ বানিয়ে যাব আমি আশা করব নারগঞ্জ কর্তৃপক্ষ নামে একটি বোর্ড থাকবে যেটা নারগঞ্জের প্রতিটি বাড়ি ঘর এবার রাস্তাঘাট কিভাবে হবে নারগজ কর্তৃপক্ষ চালাবে এটা আমরা ঢাকার আন্ডারে থেকে রাজগুর আন্ডারে আমরা থাকতে চাব না নারায়ণগঞ্জকে অবশ্যই যাতে মেট্রোপলিটন একটি সিটিকে কনভার্ট করা হয় কারণ নারায়ণগঞ্জ এই হারে বসবাস নারায়ণগঞ্জ যেই টাকা ট্যাক্স দেয় যেই টাকা ভ্যাট দেয় তাতে অবশ্যই নারায়ণগঞ্জকে একটি মেট্রোপলিটন শহর বানানোর দরকার আপনার সকলে মিলে এই ঐক্যবদ্ধভাবে দল বল নির্বিশেষে এই কাজগুলিকে আমরা চাব যাতে নারায়ণগঞ্জকে একটি স্বপ্নের নারায়ণগঞ্জ বানানো যায় নারায়ণগঞ্জ যাতে একটি স্বপ্নের নারায়ণগঞ্জ থাকে নারায়ণগঞ্জ যাতে ঐতিহ্যবাহী একটি জায়গা থাকে যাতে এই ঐতিহ্য নিয়ে আমরা শুধু না আমাদের নেক্সট জেনারেশন লোক জানতে এই ঐতিহ্য হিসাবে তারা বাঁচতে পারে মেট্রো রেলটা আমাদের নারায়ণগঞ্জে আসার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মহল বিভিন্ন জিনিস বলছে এর জন্য আমরা রেল মন্ত্রণালয়ে গিয়েছি আমরা বেশি বিভিন্ন মন্ত্রণালয়ে যাচ্ছি যাতে মেট্রো রেলটা আমাদের নারান আসে যাতে নার মানুষ মাধ্যমে অতি সহজে যাতে ঢাকায় গিয়ে প্রতিদিন কাজ করে যাতে নার মজে এসে থাকতে পারে এটার জন্য আমরা কাজ কাজ করার জন্য চেষ্টা করছি বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোতে আজকে চলতে পারতেছে না বিকেস অফ দ্যা গ্যাসের প্রেশারের জন্য যেই গ্যাসের লাইনগুলো দিয়ে আমাদের নারমজে যেই লাইন যত যতটুকু গ্যাসের আমাদের প্রেসার থাকার কথা ছিল এই লাইনগুলোকে বিভিন্ন জায়গায় দিয়ে আমাদের এই গ্যাসের প্রেশারটা কমিয়ে দিয়েছে আমরা গ্যাসের বিভিন্ন দপ্তরে আলাপ করতেছি যাতে নারায়ণগঞ্জে যতটুকু গ্যাস দেওয়ার কথা ছিল যাতে এই গ্যাসটা আসলে আমাদের নারায়ণগঞ্জে এত বড় বড় ইন্ডাস্ট্রিগুলো যাতে চলতে পারে এটার জন্য আমরা সকলে মিলে ইনসারে আমরা কাজ করব